আজকে আমি তোমাদের যে ব্লগ ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এখানকার খুব জাগ্রত একটা বজরংবলী মন্দিরের ভিডিও। সেখানে আমরা আমার নাতি হয়েছে তো 1.5 মাস হলো, তো একটা মানসিক ছিল, বজরংবলী মন্দিরে আমরা পুজো দিয়েছি। আমি আর আমার ছেলে গিয়ে প্রথমে পুজোটা দিয়ে এসেছিলাম। তারপরে এই যে দেখছো, এটা হচ্ছে আমার ছেলে আর আমি মন্দিরের সামনে যেখানে ঝান্ডা ওড়ায়। আরও দেখতে থাকো, আমার হাজব্যান্ড আছে। এই দেখো, জয় বজরংবলী বলে জয় বলতে হয় এরকম হাত তুলে। যিনি ঠাকুরমশাই ছিলেন উনি আমাদের শিখিয়েছেন। এটা হচ্ছে আমার হাজব্যান্ড পুজো দিচ্ছে। আমরা সবাই গেছিলাম। এই যে আমার ছেলে, বৌমা, নাতি। নাতির মুখ 6 মাসের আগে দেখাতে নেই, সেই জন্য আমি একটু গার্ড করে দিয়েছি, কিছু মনে করো না। এই যে অন্নভোগ তৈরি হচ্ছে, ইনি রান্না করছেন আমাদের বলাতে বজরংবলীর জন্য। দেখো ভীষণ ভালো লাগবে, ভিডিও আছে। এই দেখো জয় বজরংবলী মন্দির, প্রত্যেকে প্রণাম করবে এবং যা তোমাদের মানসিক আছে, কিছু যদি চাইতে ইচ্ছা হয় অবশ্যই চাইবে, আশা করি পাবে। আমার তো খুব মানে ফলে, সেই জন্য তোমাদেরও বললাম। এই যে এবার ঠাকুরমশাই দেখো পুজো করছেন। তোমরা না পুজোটা দেখো, আর আমি তোমাদের হনুমান চল্লিশাটা পাঠ করে শোনাই। যদিও ভালো পারি না, তবুও চেষ্টা করছি, একটু পুণ্য অর্জন তো করতে পারবো। আর এমনিতেও প্রতি মঙ্গলবার আমি হনুমান চল্লিশা পড়ার চেষ্টা করি। এখন বাচ্চা রয়েছে সেহেতু পেরে উঠতে পারি না সব সময়। তো এটা পাঠ করলে তোমাদেরও শুনলে একটু হলেও কাজে লাগবে। তো চলো হনুমান চল্লিশাটা তোমাদের পাঠ করে শোনাচ্ছি। শ্রী গুরু চরণ সরজ রজ, নিজ মন মুকুর সুধারি। বরনউ রঘুবর বিমল যশ জো দায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরয় পবন কুমার। বল বুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহু কলুষ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। রামদূত অতুলিত বল ধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা।
মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবারণ সুমতি কে সঙ্গী। কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র ওই ধ্বজা বিরাজে, কাঁধে মুজ জন ও সাজে। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবেক আতুর। প্রভু চরিত্র শুনিবেক রসিয়া, রাম লখন সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিংহই দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জড়াবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র কে কাজ সবারে। লায় সজীবন লখন জিয়াए, শ্রী রঘুবীর হরষি উর লায়ে। রঘুপতি কিन्हि बहुत बड़ाई, तुम मम प्रिय भरत सम भाई। सहस्र बदन तुम्हारे जस गावे, अस कहि श्रीपति कंठ लगावे। शंकादिक ब्रह्मादि मुनीषा, नारद शारद सहित अहीसा। यम कुबेर दिखपाल जहाते, कवि कवित कहि सके कहाते। तुम उपकार सुग्रीव कीन्हा, राम मिलाए राजपद दीन्हा। तुम्हारे मंत्र विभीषण माना, लंकेश्वर भय सब जग जाना। जुग सहस्र जोजन पर भानु, लील्यो ताहि मधुर फल जानु। प्रभु मुद्रिका मेलि मुख माहि, जलधि लांघि गए अचरज नाहि। दुर्गम काज जगत जेते, सुगम अनुग्रह तुम्हारे तेते। राम दुआरे तुम रखवारे, होत न आज्ञा बिनु पैसारे। सब सुख लहे है तुम्हारे सरना, तुम रक्षक काहू को डरना। आपन तेज समारहो आपे, तीन लोक हाँकत कापे। भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे। नासै रोग हरे सब पीरा, जपत निरंतर हनुमत बीरा। संकट ते हनुमान छुड़ावे, मन क्रम वचन ध्यान जो लावे। सब पर राम तपस्वी राजा, तिनके काज सकल तुम साजा।
और मनोरथ जो कोई लावे, तासु अमित जीवन फल पावे। चार जुग पर प्रताप तुम्हारा, होई प्रसिद्धि जगत जियारा। साधु संत के तुम रखवारे, असुर निकंदन राम दुलारे।
রাজ্যং ভগবতী দেহি ধনং দেহি সর্বাস্ত্র কামাস্ত দেহি সামে ভবতু ওং হিং নমঃ জয় দুর্গা
अष्ट सिद्धि नवनिधि के दाता, असबर दीन्हि जानकी माता। राम रसायन तुम्हारे पासा, सदा रहो रघुपति के दासा।
তোমাকে গাও।
तुम्हारे भजन राम को पावे, जन्म जन्म के दुख बिसरावे।
গুরুভ্যై নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর সর্ব পাপ হরং দেব নমো রাওয়ে নমো নমঃ।
अंधकाल रघुपति पुर जाई, जहाँ जन्म हरि भक्त कहाई।
ওম জয়ন্ত মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী স্বাহা
और देवता चित्त न धराई, हनुमति से ही सर्व सुख कराई। संकट काटे मिटे सब पीरा, जो सुमिरय हनुमत बलबीरा।
ওম যক্ষায়
जय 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 हनुमान गोसाई, कृपा करो गुरुदेव की नाई।
স্বাহা নমস্তুতে। এতে গন্ধ পুষ্পে ওং পদ্মে পদ্মাবতী পূর্বায় পশ্চিমায় উত্তরায় দক্ষিণায় আন আন সমস্ত ভক্তজন পুরায় পুরায় সর্বজনেশং দেবানাং
जो सत बार पाठ करे कोई, छूटी बंदी महासुख होई। जो ह्य पढ़े Hunuman Chalisa, हो सिद्धि साखी गौरीशा।
গন্ধ পুষ্পে ওং সর্বদেব দেবীভ্যৈ নমো নমঃ।
तुलसीदास सदा हरि चेरा, की जय नाथ हृदय मोह डोरा।
এসো ধূপদীপায় নমো সাধারণ মিষ্টান্ন ফলং জলং নৈবেদ্যং ওং শ্রী রামচন্দ্র লক্ষ্মণ সীতা মাতা বৈ নমো নমঃ।
पवन तनय संकट हरन, मंगल मूर्ति रूप।
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু।
राम लखन सीता सहित, हृदय बसहु सुरभूप।
এতে গন্ধ পুষ্পং চৈত্র মাসে কৃষ্ণ পক্ষে মাঘ ওং রামচন্দ্র লক্ষ্মণ সীতা দেবায় অঞ্জনি পুত্রং হনুমন্ত পূজা করমাণি।
सियावर रामचंद्र की जय, पवन सुत हनुमान की जय, बजरंगबली की जय।
এতে গন্ধ পুষ্পং শঙ্কর পদিদায় শ্রীধারম্বায় শুভায় ওং দেব দানির্বাণং পুণ্যং বিচস্যং সিদ্ধেঞ্চ মাপৃতং জয় হোতে।
দেখো পুজো হচ্ছে এখনও। আমরা সেদিন প্রায় রাত 11টা 11:30টায় বাড়ি এসেছি।
ওং শঙ্কর পদিধায় শ্রীধারম্ভায়
সবাইকে প্রসাদ দিয়ে নিজেরা প্রসাদ খেয়ে বসে আছি।
গন্ধপুষ্পে চৈত্র মাসে কৃষ্ণপক্ষে মাঘ সিদ্ধিত সুশান্ত সর্বা
দেখো আমি, সবাই কাজ করছে। যেহেতু আমি নাতিটাকে নিয়ে গেছি, কোলে আমার রয়েছে, ওই জন্য আমি কোনো কাজ করতে পারিনি।
সর্বণি কৃষ্ণ সরকার দেব সর্বণি মধুকল্লকত্রেশম রামচন্দ্র লক্ষ্মণ সীতা মাতা সহিত পবন দেবায় হনুমন্ত পূজা করমাণি ঋদ্ধি সিদ্ধি ভবন্তু ধ্রুবণ শ্রীবাহন মিত্র দেব সর্বণ স্বাগত মিত্র দেব সর্বণ দেবযানী মিত্র দেব সর্বণ সুমিতা মিত্র দেব সর্বণ বিশ্বামিত্র গোত্রেশম রামচন্দ্র লক্ষ্মণ সীতা মাতা সহিত পবন দেবায় অঞ্জনী পুত্র হনুমন্ত দেবতায় ওং শঙ্করপদিধায় সীতারম্ভায় ওং নমঃ শিবায় ভবতু।
দেখেছো কি সুন্দর বজরংবলীর মূর্তিটা। গেঁদা ফুলের মালাটা আমি পরিয়েছি এবং আমার ওখানে হলুদ যে মালাটা দেখছো পরানো, ওটাও আমার হাতে বানিয়ে দেওয়া। আর রাম লক্ষ্মণ সীতার যে মন্দিরটা তোমরা ভিডিওতে দেখলে, ওখানেও সব মালাগুলো আমারই বানানো। এইটা দেখো মন্দিরের চত্বরটা, এখানে সব ঝান্ডা গাড়ে। কত বড় মানে এলাকা নিয়ে মন্দিরটা, একদম পাশেই মেন রোড এটা আমাদের।
সম্মতিরায় দেব শ্রবণ শর্মিষ্ঠারায় দেব সর্বণি সুদীপ্তায় দেব সর্বণি তৃপ্তিরায় দেব সর্বণি শ্রী রায় দেবশরণে মঞ্জুমান রায় দেবশরণ মৃত্যুঞ্জয় রায় দেবশরণ মধুকল্লগোত্রেশ্বর রামচন্দ্র লক্ষণ সীতামাতা সহিত পবন দেবায় অঞ্জনি পুত্র হনুমন্ত দেবতায় ওম গোবিন্দ দেবশরণ দেবশরণ দেবশরণ
এইটা হচ্ছে আসল সমাধিটা, যে একজন একটা হনুমান মারা গেছিল, তার সমাধি হচ্ছে ওইটা। এটা ঝান্ডাগাড়ে এখানে পুজো হয়। আমার ছেলে আর বৌমা মিলে সব জায়গায় প্রদীপ দিয়েছে। এই যে সমাধিটা
রামচন্দ্র লক্ষণ সীতামাতা সহিত পবন দেবায়
দেখো, ভীষণ ভালো লাগবে। মন্দিরটাতে গেলে না মনের খুব একটা শান্তি হয়। এই সমাধিস্থানেই হনুমানকে সমাধি করা হয়েছিল, সেই জন্য আস্তে আস্তে এখানে একটা বড় মন্দির তৈরি হয়ে গেছে। দেখো মন্দিরটা কত সুন্দর, একদিকে শিব মন্দির, মাঝখানে বজরংবলী, আর এক পাশে রাম লক্ষ্মণ সীতা হনুমান, যেরকম আর কি থাকে। এই যে দেখো রাম লক্ষ্মণ সীতা পুরো সব কিন্তু পাথরের। তোমাদের সব দেখিয়ে দিচ্ছি, দেখো ভীষণ ভালো লাগবে। সব পাথরের মালাগুলো, যে গাঁদা ফুলের মালা তো দিয়েছি বাদ দাও, এমনি যে মালা পরা আছে বা সরু সরু মালাগুলো দেখছো, ওগুলো সব আমি নিজে হাতে বানিয়ে ঠাকুরকে দিয়েছি। কিন্তু কমলা রঙের মোটাটা যেটা কাপড়ের, ওটাও আমার বানানো, পুঁতির মালাগুলোও আমার বানানো। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং আশা করি ঠাকুরের আশীর্বাদ তোমাদের সবার মাথার উপরে থাকুক, তোমরা সবাই ভালো থাকো, আমি এই প্রার্থনাই করেছি ঠাকুরের কাছে। এই যে আমার ছেলে বৌমা, এই যে আমার ছেলে, এই যে আমার হাজব্যান্ড, এইটা আমার এক দাদা অমূল্যদা বলি। এগুলো সব আমার ভাই ছোট ছোট, সবাই ভীষণ ভালো এবং এরা ঠাকুরের ভীষণ ভক্ত, কি বলবো।
রামচন্দ্র লক্ষণ সীতা মাতা প্রেম বাসুকিনাথ চক্রবর্তী দেবসন অনিকেত চক্রবর্তী দেবসন রেবতী চক্রবর্তী দেবসন চক্রবর্তী ছন্দা চক্রবর্তী দেবসন প্রীতি চক্রবর্তী শান্তিল গোত্র সংবিজিৎ পাল দেবসন মনিকা পাল দেবসন মিথুন পাল দেবসন মোনা পাল দেবসন মানস পাল দেবসন।
আর বজরংবলীর মূর্তিটা দেখলেই না মনটা একটা কেমন যেন হয়ে যায়, এত ভালো লাগে। যদি আমার এই ব্লগটা তোমাদের এতটুকুনি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে এবং পারলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। টাটা।